আল্লাহ যেন তার হায়াতটাকে লম্বা করেন, চিল্লায় বলেন আমিন।
আল্লাহ যেন তার হায়াতটাকে লম্বা করেন, চিল্লায় বলেন আমিন।
এদেশের কল্যাণে যত ভালো কাজ করেছেন আল্লাহর এই বান্দি আল্লাহ যেন সেই ভালো কাজের ওসিলায় তাকে মাফ করে দেন।
এদেশের কল্যাণে যত ভালো কাজ করেছেন আল্লাহর এই বান্দি আল্লাহ যেন সেই ভালো কাজের ওসিলায় তাকে মাফ করে দেন।
একটু চিল্লায় বলেন না আমিন।
বলেন আমিন।
আমার দরদের ভাইয়েরা, সবাইকে পৃথিবী ছেড়ে যেতে হবে।
আমার দরদের ভাইয়েরা, সবাইকে পৃথিবী ছেড়ে যেতে হবে।
আজকে দেখেন তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, সারা দেশের মানুষ দলমত নির্বিশেষে তার জন্য দোয়া করতেছে।
আজকে দেখেন তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, সারা দেশের মানুষ দল মত নির্বিশেষে তার জন্য দোয়া করতেছে।
মসজিদ থেকে দোয়া হচ্ছে, মাদ্রাসা থেকে দোয়া হচ্ছে, বিভিন্ন দলের নেতা কর্মীরা দোয়া করতেছেন।
মসজিদ থেকে দোয়া হচ্ছে, মাদ্রাসা থেকে দোয়া হচ্ছে, বিভিন্ন দলের নেতা কর্মীরা দোয়া করতেছে।
তিনি শুধু এমন একজন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী যাকে বলা হয়, যেই নেত্রী এই বাংলাদেশে পর পর তিনবার ক্ষমতায় এসেছেন, একটি বারের জন্য ইসলামের বিরুদ্ধে একটি আইন এই দেশে পাশ করেনি।
তিনি শুধু এমন একজন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী যাকে বলা হয়, যেই নেত্রী এই বাংলাদেশে পর পর তিনবার ক্ষমতা এসেছেন, একটি বারের জন্য ইসলামের বিরুদ্ধে একটি আইন এই দেশে পাশ করেনি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করেন নাই, কখনো আলেমদেরকে নির্যাতন করেন নাই, বরাবর তিনি ছিলেন ইসলাম প্রিয়, আলেম প্রিয়।
ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করেন নাই, কখনো আলেমদেরকে নির্যাতন করেন নাই। বরাবর তিনি ছিলেন ইসলাম প্রিয়, আলেম প্রিয়। ওনার বাড়িতে ডিউটি ম্যাডাম নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে, আল্লাহু আকবার বলেন।
ওনার বাড়িতে ম্যাডাম নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন। আল্লাহু আকবার।
সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি, আইসিইউতে ভর্তি হয়ে আছে।
সেই দেশ নেত্রী খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি, আইসিইউতে ভর্তি হয়ে আছে।
আল্লাহর বান্দি জানি না কতদিন এই পৃথিবীর জমিনে জীবিত থাকবে, কিন্তু আমরা দোয়া করতেছি আল্লাহ যেন তার এই বান্দিকে শেফায়ে কামেলা আজলা দান করেন, সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করেন।
আল্লাহর বান্দি জানি না কতদিন এই পৃথিবীর জমিনে জীবিত থাকবে, কিন্তু আমরা দোয়া করতেছি আল্লাহ যেন তার এই বান্দিকে শেফায়ে কামেলা আজলা দান করেন, সুস্থতার নিয়ামত দিয়ে করেন।
আল্লাহ যেন তার হায়াতটাকে লম্বা করেন।
আল্লাহ যেন তার হায়াতটাকে লম্বা করেন, চিল্লায় বলেন আমিন।
চিল্লায় বলেন আমিন। এদেশের কল্যাণে যত ভালো কাজ করেছেন আল্লাহর এই বান্দি আল্লাহ যেন সেই ভালো কাজের ওসিলায় তাকে মাফ করে দেন।
এদেশের কল্যাণে যত ভালো কাজ করেছেন আল্লাহর এই বান্দি আল্লাহ যেন সেই ভালো কাজের ওসিলায় তাকে মাফ করে দেন।
একটু চিল্লায় বলেন না আমিন।
বলেন আমিন।
আল্লামা সাইদি হুজুরকে মহাব্বত করে বলতেন, হুজুর আমি শহীদ জিয়ার স্ত্রী, আপনি নিশ্চিত থাকতে পারেন আমি বেগম খালেদা জিয়া জীবিত থাকা অবস্থায় এই দেশে ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করতে দেব না।
আল্লামা সাইদি হুজুরকে মহাব্বত করে বলতেন, হুজুর স্ত্রী, আপনি নিশ্চিত থাকতে পারেন আমি বেগম খালেদা জিয়া জীবিত থাকা অবস্থায় এই দেশে ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করতে দেব না।
আমি ক্ষমতায় থাকা অবস্থায় এই দেশে ইসলাম বিরোধী কোনো আইন পাশ করা হবে না।
আমি ক্ষমতায় থাকা অবস্থায় এই দেশে ইসলাম বিরোধী আইন পাশ করা হবে।
আল্লাহু আকবার। এদেশে ইসলামী বিশ্ববিদ্যালয় করার জন্য সর্বপ্রথম যখন ম্যাডামের কাছে সাইদি হুজুর ফাইল নিয়ে গেছেন, দেরি করেন নাই, মুহূর্তের মধ্যে ফাইলে স্বাক্ষর দিয়ে দিয়েছেন।
ফাইল নিয়ে গেছে, দেরি করেন না, মুহূর্তের মধ্যে ফাইলে দিয়ে দিয়েছেন।
আল্লাহু আকবার বলেন। এত আলেমদেরকে মহব্বত করতে ভালোবাসতেন, সারা দেশের মানুষ তার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করতেছেন, কান্না করতেছেন।
আলেমদেরকে মহব্বত করতে ভালোবাসতেন, দেশের মানুষ তার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করতেছেন, কান্না করতেছেন।
কেমন প্রধানমন্ত্রী ছিলেন, দল মত নির্বিশেষে, কি কওমি কি আলিয়া, কি মসজিদের হুজুর কি মাদ্রাসার হুজুর, কি সাধারণ মানুষ, একজন রিক্সা চালক পর্যন্ত দোয়া করতেছে।
কেমন প্রধানমন্ত্রী দল মত নির্বিশেষে, কি কওমি কি আলিয়া, মসজিদের হুজুর কি মাদ্রাসার হুজুর, সাধারণ মানুষ, একজন রিকশা চালক পর্যন্ত দোয়া করতেছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না।
রাস্তার একজন ভিক্ষুক সেও দোয়া করতেছে যে আল্লাহ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করো, আল্লাহ তার হায়াতকে লম্বা করো, আল্লাহ তাকে সুস্থতার নিয়ামতে ধন্য করো, আল্লাহ তুমি ডাক্তারের ডাক্তার, আল্লাহ তুমি তোমার বান্দিকে সুস্থ করে দাও।
রাস্তার একজন ভিক্ষুক সেও দোয়া করতেছে যে আল্লাহ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করো, আল্লাহ তার হায়াতকে লম্বা করো, আল্লাহ তাকে সুস্থতার নিয়ামতে ধন্য করো, আল্লাহ তুমি আল্লাহ তুমি তোমার বান্দিকে সুস্থ করে দাও।
চিৎকার মেরে বলুন আমিন।
চিৎকার মেরে বলুন আমিন।